এই মানসিক ভবঘুরে এই দিদিটা আমাদের বর্ধমান শহরে রয়েছে। তা আপনাদের কাছে অনুরোধ করছি যে এই ভিডিওটা দেখবেন, চারিদিকে শেয়ার করবেন, ইনি যাতে ঘরে ফিরে যায়। ইনার কোনো মা বাবা এবং দিদি ভাই বোনরাও নিশ্চয়ই খুঁজছেন যে আমার দিদিটা কোথায় হারিয়ে গেছে, খুঁজে পাচ্ছি না। এবং ওনার বাবা মাও খুঁজছে যে আমার মেয়েটা কোথায় হারিয়ে গেছে, খুঁজে পাচ্ছি না। তা বর্ধমান শহরেই এখানেই ইনি রয়েছেন, বর্ধমান শহর হোমিওপ্যাথি মেডিকেল কলেজ এবং রাজগঞ্জ বটতলা এখানটাই রয়েছে। তাই আপনাদের কাছে অনুরোধ করছি যে আপনারা এই ভিডিওটা যেটি দেখে আপনারা চারিদিকে শেয়ার করুন, যেন ইনি যেন ওনার ঘরে ফিরে যেতে পারে, ওনাদের বাড়ির পরিবারের কাছে সবাই যেন সুস্থভাবে যেতে পারে চিনতে। তাই আপনাদের কাছে বারবার অনুরোধ করছি। নমস্কার।